ও আল্লাহ, আল্লাহ, আমি আর সহ্য করতে পারতেছি না।
ওই তুই তো জানিস আমার বউটা প্রেগনেন্ট, বাচ্চা পেটে।
হ্যাঁ।
কালকে ডাক্তারের কাছে গেছিলাম।
হুম।
ডাক্তার বউকে দেখে চেক আপ টেক আপ করলো। চেক আপ করার পর ডাক্তার বলল আমার নাকি বউয়ের ওই পেটে যে বাচ্চা, সে বাচ্চার পজিশন ভালো না, খুব খারাপ অবস্থার মধ্যে আছে, সিজার করা ছাড়া ডেলিভারি সম্ভব না, ডেলিভারির ডেটও হয়ে গেছে।
ও।
এখন এই সিজার করতে নাকি প্রায় 40-50 হাজার টাকা লাগবে, এটা নর্মাল সিজার না। কামাই করে দিনে 400-500 টাকা, ওই পাবো 50,000 টাকা। এই টেনশনে পাগল হয়ে গেছি ভাই, বউটার মুখের দিকে দেখা যায় না।
যদি মাসের প্রথম সারিতে তুমি লাভ পরিশোধ না করো তাহলে তোমার প্রতি পরের মাসে লাভ হবে 15,000 টাকা। এই যে 12,000 টাকায় 3,000 টাকা আরো বাড়বে, তাহলে 15 আর 12 27,000 টাকা পরের মাসে আমার একসাথে লাভের দিবা।
ওমা, ওরে আল্লাহ রে, ও আল্লাহ, আল্লাহ, আমি আর সহ্য করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কি ব্যাপার রিপন মিয়া না? এই রিপন মিয়া, এই এদিকে আয়। আচ্ছা পরে কথা বলতেছি তোর সাথে। কি ব্যাপার উদাসীন ভাব নিয়ে কোথায় যাচ্ছিস?
আচ্ছা, খুব একটা টেনশনে আছি রে ভাই।
টেনশন? কিসের টেনশন?
হ্যাঁ, ওই তুই তো জানিস আমার বউটা প্রেগনেন্ট, বাচ্চা পেটে।
হ্যাঁ।
কালকে ডাক্তারের কাছে গেছিলাম।
হুম।
ডাক্তার বউকে দেখে চেক আপ টেক আপ করলো। চেক আপ করার পর ডাক্তার বলল আমার নাকি বউয়ের ওই পেটে যে বাচ্চা, সে বাচ্চার পজিশন ভালো না, খুব খারাপ অবস্থার মধ্যে আছে, সিজার করা ছাড়া ডেলিভারি সম্ভব না, ডেলিভারির ডেটও হয়ে গেছে।
ও।
এখন এই সিজার করতে নাকি প্রায় 40-50 হাজার টাকা লাগবে, এটা নর্মাল সিজার না।
হুম।
কামাই করে দিনে 400-500 টাকা, ওই পাবো 50,000 টাকা। এই টেনশনে পাগল হয়ে গেছি ভাই, বউটার মুখের দিকে দেখা যায় না। তুই তো জানিস ভাই, এই দুনিয়ায় আমার বাপ নাই, মা নাই, একটা ভাই নাই, একটা বোন নাই, আমি এতিম।
হুম।
ওই একটা বউ ছিল, ওর মুখের দিকে দেখিয়ে আমি দুনিয়াতে বাইসা ছিলাম। সেই বউটাও যদি না থাকে তাহলে কি হইব আমার?
এই সামান্য একটা ছোট্ট বিষয় নিয়ে তুই টেনশন করতেছিস? আরে টেনশনের কোনো কিচ্ছু নেই, সব কিছু ঠিক হয়ে যাবে।
বাইরে তোর কাছে এটা সামান্য হলেও আমার কাছে এটা অনেক বড় ভাই। আমি তো গরিব মানুষ, এতগুলা টাকা কই পাবো?
হুম।
কে আমার সাহায্য করবে? কেউ এসে আমার একটা সান্ত্বনা দিব, এই লোকটাও তো আমার নাই।
তুই জানিস ভাই, বাড়িতে গেলে বউয়ের মুখের দিকে দেখতে পারি না।
হুম।
চোখের সামনে লোকটা মইরা যাইতেছে, কিছু করার ক্ষমতা নেই। আল্লাহ কি শুধু গরিব গই পরীক্ষা নেয়, অসহায় গই উপরে এত জুলুম হয়।
বন্ধু মানে কান্নাকাটি করিস না, বললাম তো সবকিছু ঠিক হয়ে যাবে। বিপদ দেওয়ার মালিক আল্লাহ, উদ্ধার করার মালিকও আল্লাহ।
আহ, দেখি কোনো জায়গায় টাকা টুকের ব্যবস্থা করতে পারি কিনা, এর লেগে একটু হাঁটতাছি।
আরে বন্ধু বললাম না টেনশন করিস না, টাকা ম্যানেজ হয়ে যাবে, আমি ম্যানেজ করে দিব তোকে।
ভাই কাটা খাইয়ে লবণের ছিটা দিস না তো ভাই। তুই নিজে একটা ফুড 20 420, এক টাকা কারোর কাছ থেকে ধার নিলে জীবনে তুই শোধ দিস না, আর তুই দিবি আমার 50,000 টাকা। যাই হোক, মন খারাপ করিস না ভাই, থাক আমি যাই।
এই দাঁড়া বন্ধু, আমি 420 হতে পারি, আমি খারাপ হতে পারি, তাই বলে দুনিয়ার প্রত্যেকটা মানুষ কিন্তু খারাপ না। দুনিয়াতে ভালো মানুষ আছে বিদায় দুনিয়া কিন্তু এখন টিকে আছে। আমি বললাম তো তোর টাকা ম্যানেজ আমি করে দিব।
কি বলছিস ভাই তুই? তুই কি আমার সাথে এর কি করতেছিস?
বন্ধু তোর সাথে কি আমি কখনো ইয়ার কি করছি? আর বলতো আমি কি তোর সাথে ইয়ার কি করতে পারি? তোর একটা বিপদ, এই বিপদের সময় আমি কি তোর সাথে ইয়ার কি করবো? আর ইয়ার কি করার মতো কথাবার্তা কি তুই আমাকে বলছিস বলতো?
না, কিন্তু তুই এত টাকা কেমনে দিবি ভাই আমারে?
নানা ভাই আছে না, উত্তরপাড়ার নানা ভাই হাজী সাহেব।
আরে ওই তো উনি তো সুদ, আর সুদ ছাড়া কি উনি আমার টাকা দিব?
এই তো পয়েন্টে আসছিস, ওই নানা ভাইকে দিয়াই কাজ হবে। নানা ভাই তো টাকা দেয়, নানা ভাই 50,000 লাগুক 1 লাখ লাগুক, ওনার কাছে তোকে নিয়ে যাবো, নিয়ে যাওয়ার সাথে সাথে উনি টাকা দিয়ে দিবে। আর নানা ভাইকে বোঝানোর দায়িত্ব আমার। আর কোনো টেনশন আছে তোর?
টেনশন কিন্তু ভাই, উনি তো সুদ নিবে এটাও ঠিক আছে, কিন্তু এত টাকা আমি শোধ দেবো কেমন করে?
এই তো বোকার মতো কথা বললি। তুই কি পুরুষ না?
হ, আমি তো পুরুষ।
তুই কি কর্ম করতে পারবি না?
পারুম না, হাত পাও তো ঠিকই আছে।
তো হাত পা আছে কিসের জন্য? কর্ম করে খাওয়ার জন্য।
হ্যাঁ।
টাকা নিবি সুদের উপর, সুদের টাকা দেওয়ার জন্য তুই দরকার হলে ঢাকা শহরে যাবি, রিক্সা চালাবি।
হ্যাঁ।
আর এখন তো রিক্সা চালায় প্রতিদিন 1000-1200 টাকা ইনকাম অনায়াসে করা যায়। কেন করতেছে না রহিম, করতেছে না ওই যে সবুজ করতেছে না দক্ষিণ পাড়ার, তাহলে তুই কেন পারবি না? তুই কি পুরুষ না?
হ্যাঁ, এটা তো কথা ঠিক ভাই।
পুরুষ হয়ে যদি মতো কথা বলিস তাহলে তো হয় না বন্ধু, বুঝিস না?
আমি তো এই বিষয়টা এভাবে একবারও চিন্তা করে দেখি নাই। আমি যদি তার থেকে 50,000 টাকা লোন নেই বা সুদে নেই, আমি প্রত্যেক মাসে রিক্সা চালায়া কম কম করে দিয়ে শোধ করুম, শোধ হয়ে গেলেই তো আর কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ বন্ধু সব ঠিকঠাক, আমি বলে টাকা নানা ভাই দিয়ে দিবে, কোনো ব্যাপার না। কিন্তু ছোট্ট একটা কন্ডিশন আছে এখানে।
কন্ডিশন?
হ্যাঁ।
আবার কিসের কন্ডিশন?
কন্ডিশনটা হচ্ছে এটাই, নানা ভাই যদি কাউকে টাকা দেয় সুদের উপর, তাহলে উনি করে কি, দলিল নেই, জমির দলিল হোক বাসার দলিল হোক, মানে যে কোনো কিছুর দলিল নেই, দলিল ছাড়া কাউকে একটা টাকাও দেয় না।
ভাই আশরাফ, তুই তো জানিস আমার কোনো জমি টমি নাই।
আরে বলো, তোর জমির দলিল নাই তো কি হয়েছে, বাড়ির তো দলিল আছে, সেটাই দিবি।
বাড়ি তো আমার ওই 2-2.5 শতক জায়গার মধ্যে ছোট্ট একটা ঘর করা শুধু।
2.5 শতক হোক, 1 শতক হোক, 1.5 শতক হোক, ওগুলো কোনো বিষয় না, দলিল হলেই হবে। দলিল তো তোর নামে আছে, তাহলে প্রবলেম কোথায়?
হ্যাঁ হ্যাঁ। না প্রবলেম না, যাই হোক আগে বিপদটা থেকে উদ্ধার হই, তারপর একটা পরে দেখা যাবে।
উদ্ধার। হ্যাঁ
কি কোস ভাই?
হুম,
তাহলে চল না, তুই আমার নানা ভাইয়ের কাছে নিয়ে চল না ভাই।
আচ্ছা ঠিক আছে, চল। আয়।
আয় ভাই আয়।
এই দেখো তো কে আসছে। বসির মিয়া 30,000, তারপরে সামাদ মিয়া 70,000, আয়শা আক্তার 40,000,
আসসালামু আলাইকুম নানা ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
তারপরে মোখলেসুর রহমান 30,000, তারপরে মাসুদা বেগম 70,000, তারপরে সালমা বেগম 40,000, তারপরে মাহমুদা 60,000।
আসসালামু আলাইকুম।
এক মিনিট। হ্যাঁ, আব্দুল লতিফ 30,000। আব্দুল লতিফটা জানি কে?
দক্ষিণ পাড়ার আব্দুল লতিফ।
তোরা জিজ্ঞেসি। পানালা মুস্তফা, পানালা মুস্তফার টাকা দিছিল, আরামদাদার আজকে ধরতাছি। ঠিক আছে। হ্যাঁ, কি হয়েছে?
ভালো আছেন আপনি?
কি খবর? হঠাৎ করে কি মনে করে?
নতুন পার্টি নিয়ে আসছি।
আসসালাম।
নাম কি?
ওই রিপন।
কিপন?
রিপন।
রিপন। কি করা হয়?
এমনি ওই টুকটাক যখন যেটা পাই তখন সেটাই করি।
আচ্ছা, সকল কাজের কাজই।
জি।
বুঝতে পারছি। আর সমস্যা কি?
ওই সমস্যা হচ্ছে ভাই, টাকা লাগে।
তোমার সমস্যাটা একটু পরে শোনো, আগে আমার সমস্যাটা শোনো। আমার এখানে তুমি তার আমার আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে আনছি,
না না।
নিশ্চয়ই তোমার প্রয়োজনে আইছো।
জি ভাই।
আর আমার এখানে প্রয়োজন ওই একটাই, অন্য কোনো প্রয়োজন নাই। তোমার সাথে বসে আমি লুডো খেলবো না, টিভিও দেখবো না, নাচ গানও করবো না, বা ওই যে যুদ্ধের আমলের কোনো হিস্টোরিও বলবো না, তাই না? আর তোমার কাছে আমার মেয়েও বিয়ে দেবো না, বা তোমার আত্মীয় স্বজন কারোর সাথে আমি কোনো আত্মীয়তাও করবো না, এমনকি তোমার পরিবারে আমি বিয়ে শাদিও করবো না। এখানে শুধু একটা কারণে আসা, সে কারণটা কি?
জি ভাই, টাকা।
টাকা। আমার কাছ থেকে টাকা নিতে হলে কিছু নিয়ম কানুন আছে,
জি ভাই।
বলে দিচ্ছি সব,
বলে দিছাস? নির্ধারিত সময়ের মধ্যে যদি লাভ পরিশোধ না করো, এই লাভ কিন্তু ডাবল হবে।
সমস্যা নাই। না না,
মনে করো 50,000 টাকা নিছো, প্রতি মাসে 12,000 টাকা লাভ। যদি মাসের প্রথম সারিতে তুমি লাভ পরিশোধ না করো তাহলে তোমার প্রতি পরের মাসে লাভ হবে 15,000 টাকা। এই যে 12,000 টাকায় 3,000 টাকা আরও বাড়বে, তাহলে 15 আর 12 27,000 টাকা পরের মাসে আমার একসাথে লাভের দিবা। আর যদি কোনো কারণবশতে নির্ধারিত সময়ের মধ্যে আমার সুদের টাকা তুমি ফেরত দিতে না পারো, তুমি যেই জিনিস বা যেই জমি বা যেই ঘর বা যেই বাড়ি বা যা কিছু আমার কাছে গচ্ছিত রাখবা সেটা বাজেয়াপ্ত হয়ে যাবে।
বুঝতে পারছিস নানা ভাই কি বললো?
বুঝতে পারছি।
এবার বলো কত টাকা লাগবে তোমার? আচ্ছা,
এ ভাই, এটা তো মনে হয় খুব কড়া হিসাব ভাই, কিন্তু কিছুই বুঝতে পারতেছি না।
এই জন্য তোর জীবনের উন্নতি নেই। তোরা না দুই লাইন বেশি বুঝিস, মানুষের ভালো করতে নেই। টাকা দিচ্ছে, টাকা নে, পরেরটা পরে দেখা যাবে, সমস্যা কি?
তুই দেখিস ভাই একটু বিপদ হবে।
আর আমি কি তোর বন্ধু না?
হ্যাঁ
আমার প্রতি তোর কোনো ভরসা নাই, আস্থা নাই?
আচ্ছা।
তাহলে বলদের মতো কেন কথা বলতেছিস? খুবই আই না ভাই, আপনি সব প্রসেসিং করে ফেলেন, আমি দলিল সাত করে নিয়ে আসছি।
জি
দলিল দেখতে হবে আসল না নকল।
জি আসল দেখেন,
ওর নামে আছে।
সম্পত্তি কি তোমার নামে না তোমার বাবার নামে?
আমার আমার নিজের নামে আছে।
ঠিক আছে, বসো।
বস,
আবার এই এখানে বসতে হবে না, এখানে দাঁড়ায় থাকো।
আমার পায়ের সমস্যা, আমি একটু বসি ভাই।
এদিকে আয়। আরো দুইজন যে টাকা নিয়ে দিলি, ওই যে দোকানদার
হুম, সালাম।
এই মাসে টাকা এখন পর্যন্ত দেয় নাই
ওই শালার পুত্তেনি টাকা।
না।
আচ্ছা, ও ঘাড়ামণি।
আচ্ছা, আর ওই যে জরিনার মায় যে টাকা নিছে এই টাকা ফেরত দেয় নাই।
হুম
আমি যায়া দোনো দোকান, আর মা একটা করতো একটা করতো, দোনোটা লইয়া খালার উপরে দোনো দোকান বেচা টাকা লইয়া পড়ছি।
হুম হুম,
ঠিক আছে, যাব ওই সবাই ববি নাই যাইব।
ভালো বলছি। আমার বিষয়টা একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
কি কর
আরে না, অন্য বিষয়, তুই দাঁড়া থাক। দেখছিস বড় ভাইয়ের মন কত বড়, উদার মনের মানুষ। ওনার মতো কিছু ভালো মানুষ আছে বিদায় দুনিয়া এখনো ঠিক আছে। তুই তো মানুষকে বিশ্বাস করতে জানিস না, এই জন্য না তোর উন্নতি হয় না।
কথাবার্তা সাবধানে বলবি, যেভাবে বলে সেভাবে শুনবি।
কি হয়েছে তোর পাশার মধ্যে পেরেক ঢুকছে নি?
নানা ভাই কিভাবে যে বলি, লজ্জা শরমের মাথা খেতাল বলি।
কে কেউ নিয়ে কাম করছে তোরে?
আপনি তো জানেন বউ চলে গেছে, যাওয়ার পর মানে বউ চলে যাওয়ার পর রাত 12টার পর প্রতিদিন মানে রাত 12টা যখনই হয় বাথরুমে যাই।
হয়েছে সাইকেল চালাইতে চালাইতে মাথায় ভেঙে লাইছস।
হয়
শোনো, আমি খুব ভালো মানুষ, খুব দানশীল, আন্তরিক, সৎ, নিষ্ঠাবান, হালাল কামাই রুজি দ্বারা আহার করি, ভালো ভালো কাপড় চোপড় পরিধান করি।
জি জি ভাই,
আমি হারাম জিনিস স্পর্শ করি না, এটা আমার পূর্বপুরুষের রেওয়াজ,
সেটা তো আমরা জানি নানা ভাই।
ঠিক আছে? আর কারো দুঃখ কষ্ট দেখলে আমি সহ্য করতে পারি না। আমার বাপদাদার ভিটামাটি, এই যা কিছু দেখতেছ, এই সব মিলাইয়া কত 300-400 বিঘা জমি হইব। আর এই বাড়ি আছে মনে করো 40-45টা,
এক দাগে মনে হয় 100 বিঘা না?
ঠিক আছে? এই যেমন তুমি আসছো, এই যে কান্নাকাটি করলা, তোমার সম্পত্তির দাম আর কত আছে? খুব বেশি হইলে 5-7 লাখ টাকা। এগুলির প্রতি আমার কোনো লোভ নাই। ধর, আমি আসলে সবারই টাকা দেই না, দিতে চাইও না। ও আমার খুব কাছের তো, আমি খুব আদর করি, বুঝছো? ছেলে এমনি খারাপ না, একটু বদ অভ্যাস আছে আর কি। ধরো কথাটা যেন মনে থাকে, গুনতে হবো না, গোনা আছে। ব্যাংকের টাকা কখনো কম হয় না।
জি ভাই, না গুনতেছি না ভাই।
শোনো, মাসের 1 তারিখ 2 তারিখ হইলেই 1000 টাকা বাড়বে, 3 তারিখ হইলেই আবার 1000 বাড়বে, 4 তারিখ হইলে আবার 1000 বাড়বে, 5 তারিখ হইলে আবার 1000 বাড়বে।
জি ভাই,
1 তারিখের মধ্যে লাভের টাকা আইনা পৌঁছাইয়া দিবা।
জি ভাই,
লাভ কি? এটা একটা নাজরানা বলতে পারো, নাজরানা, ঠিক আছে?
ভালোবাসা আদান প্রদান,
এটা মনে করো তোমার মধ্যে আমার একটা যে ভালোবাসা আছে, সহানুভূতি আছে, এইটাই আর কি, একজন আরেকজনের প্রতি সিম্পেথি রাখা, ঠিক আছে?
আদান প্রদান।
যাও
ধরা রাখেন ভাই, অনেক বড় উপকার হলো।
যাও,
চল দোস্ত।
পোলা ভালো আছে, সমস্যা নেই। লাঠি নিয়ে যাবো কি?
লাঠি ধরো, অন্য তখন দান যাবো না, যা। না না, মুক্তিযোদ্ধা জুয়ান পোলা এক বদ অভ্যাসের কারণে কইছে রাইতের 12টা যে আমার মনে হলো প্রতিদিন সময় পাইলে এই যে মোবাইলে রং বেরঙের ছবি দেয় আর গিয়ে।
সালাম আলাইকুম।
অহংকার পোলা বান্ধা এইভাবেই ধ্বংস হইতেছে। এগুলো তো বউ থাকে না, বিয়া করে আনে 3 দিন পরে বউ হালা আরেকজনের লগে জায়গা। আর যেটির পোলা বানায় থাকে ওই পোলা বানায় মুদিয়া লাগু মতো চেহারা।